99 থেকে 9 বাদ দিলে কত থাকে? আপনাদের মাঝে আমরা বিজয়ীকে খুঁজে নেব। 1000 করে পাঁচজনকে আমরা 5000 টাকা দিব অবশ্যই। হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম সবাইকে। আমরা একটা কুইজ খেলবো, যে কুইজের অ্যান্সার দিলেই তারা পেয়ে যাবে 1000 টাকা। আপনারাও এই কুইজের উত্তর দিয়ে পেয়ে যেতে পারেন 1000 টাকা। তো অবশ্যই কমেন্ট করে এবং শেয়ার করে আপনার উত্তরটি লিখে যান কমেন্টে, ঠিক আছে? তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আমার কোশ্চেনটা হচ্ছে 99 থেকে 9 বাদ দিলে কত থাকে?
99 থেকে 9 বাদ দিলে 90 থাকে ভাই।
কত থাকে?
90।
ভেবে উত্তর দিন, এত সহজ হলে তো আমরা এখানে কোশ্চেন করতে আসতাম না।
ভাই ভেবে দিছি।
ভালো করে ভেবে দেখেন।
90।
90।
আমি যদি বলি উত্তরটা ভুল,
কীভাবে ভুল বলেন?
দর্শক আপনারা উত্তর দিয়ে জিতে নিতে পারেন এই 1000 টাকা। একটি শেয়ার এবং একটি কমেন্ট করে যান, আপনার উত্তরটা দিয়ে যান। আরেকবার ট্রাই করেন, এত সহজ হলে তো আর হতো না, তাহলে তো বাচ্চারাও পারতো। তারা 99 থেকে 90 বাদ দিয়ে পেয়েছে 90। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাই উত্তর তো সঠিক হয়েছে ভাই।
কিভাবে উত্তর সঠিক কিছু বুঝান।
99 থেকে যদি 9 বাদ দিতে তো 90 থাকে, আপনি হিসাব করে দেখেন।
আমি যদি বলি উত্তর ভুল, আপনারা ভেবে দেখেন।
উত্তর সঠিক। এটাই।
সঠিক না, এত সহজ হলে তো হতো না ভাই। 1000 টাকার বিষয়।
ভাই 1000 টাকা দেন, 1000 টাকা দিচ্ছি দেন।
আমি 1000 টাকা দিব কেন? আপনার তো উত্তর ভুল।
ভুল কি ধরাই দেন আমার, ভুল কি বলেন না
আমি তো জানি ভুল, এটা আমি ধরাই দেবো কেন? আপনি কমেন্টে গিয়ে দেখবেন, এই যে দর্শকরা আছে তারা সঠিক উত্তর দেবে, তাদের উত্তর থেকে আপনি কমেন্টে দেখে নিন।
ভাই, এসব কথা বাদ দেন, 1000 টাকা দিচ্ছি, 1000 টাকা দেন।
কেন ভাই 1000 টাকা? আপনার তো উত্তর ভুল, আমি কেন 1000 টাকা দিতে যাবো আপনাকে?
আর ভুল কিভাবে বলেন?
ভুল, এটা হয় নাই উত্তর। একটু ভেবে দেখেন, 99 থেকে 9 বাদ দিলে কত থাকে?
99 থেকে 9 বাদ দিলে ভাই 90 থাকে। 99 থেকে 9 বাদ দিলে কত থাকে? 90 থাকে না
কত থাকে ভাই? ভালোভাবে ভেবে দেখেন, দেখেন ভালোভাবে।
90 টাকা, এটা 90 থেকে 90।
এই 1000 টাকা কিন্তু পুরস্কার, ভালোভাবে ভেবে দেখেন।
ভাই? বাবা মা বিশ্বাস, আপনি 1000 টাকা দেন।
কিভাবে দেবো আমি? আপনার তো উত্তর হয় নাই।
আমরা তো সঠিক অ্যান্সার দিছি, টাকা দেন আপনি।
উত্তর হয়েছে ভাই।
টাকা কি এত সহজ ভাই? এত সহজ হলে হয়তো। আপনি ভালোভাবে ভেবে দেখেন।
ভাই আর কত ভাববো বলেন?
আবারও আচ্ছা, ওনারা উত্তরটা পারতেছে না, ওনাদের 10 সেকেন্ড সময় দিতেছি, আর আপনারা উত্তর দিয়ে এই 1000 টাকা পুরস্কার নিতে পারেন। আমরা 5 জন বিজয়ীকে 1000 টাকা করে 5000 টাকা দিব। অবশ্যই আপনার উত্তরটি কমেন্টে দিয়ে যান এবং অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং যারা নতুন জয়েন করেছেন ফলো দিবেন। তো ওনাদের আমরা 10 সেকেন্ড সময় দেবো, না পারলে আপনারা উত্তর দিবেন। তো উত্তরটা কি আরেকবার ভেবে দিতে চান? 10 সেকেন্ড সময় আছে হাতে। 10, 9, 8।
7, 6, 5, 4, 3, 2, 1, 0। তো ওনারা উত্তরটা দিতে পারেনি। আপনারা কমেন্টে উত্তর দিবেন, আপনাদের মাঝেই আমরা বিজয়ীকে খুঁজে নেব। 1000 করে পাঁচজনকে আমরা 5000 টাকা দিব। উত্তরটা সঠিক দিয়ে লাইক দিয়ে শেয়ার দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।